কি পরিমাণে ইলমের অধিকারী আমার রাসূল। আল্লাহ তাআলা রাসূলুল্লাহর কিনারায় কোনো কিছুই গোপন রাখে নাই। আমি ওই আয়াতের নিরিখে কথাগুলা বলে ইতি টানব। বুখারীর বর্ণনা, কিতাবুস সালাত, নামাজ অধ্যায়ের হাদিস। রাসূলুল্লাহ নামাজে দাঁড়ায় গেলেন, পিছনে সাহাবায়ে কেরাম। সাহাবায়ে কেরাম কেউ রুকু সেজদা ভুল করতেছে। প্রাথমিক যুগে নামাজের কৈফিয়ত এখনো শিখানো হয় নাই, বা শিখাইছে ভুলে গেছে মনে নাই। নামাজ শেষ করে হুজুর দাঁড়ায় বসলেন, ও সাহাবীরা, আতিম্মুর রুকুআ ওয়াস সুজুদ ফাইন্নী আরাআকুম মারাআ যহরি। ও সাহাবীরা, নামাজে যখন দাঁড়ায় যাবে রে, রুকু সিজদা ভালো মতো আদায় করবে। ওকুমু লিল্লাহি কানিতিন, আল্লাহর সামনে যখন দাঁড়াবা খুশু খুশুর সাথে দাঁড়িয়ে যাবা, লড়াচড়া চলবে না, এদিক সেদিক তাকানো চলবে না, সামনে পিছনে তাকানো চলবে না, রুকু সোজা হয়ে করবা, সিজদা যথারীতিভাবে করবা, যাররা পরিমাণ ভুল যেন না হয়। হুজুর আমরা রুকু সিজদা ভালো মতো আদায় করি নাই, আপনি সামনে দাঁড়ায় রইলেন, এটা দেখলেন কিভাবে? রাসূল নিজে বলে, বুখারীর হাদিস, কিতাবুস সালাত, বাবু খুশুইস সালাত, নামাজের মধ্যে ভয় অধ্যায়ের এই অধ্যায়ের মধ্যে হাদিস। রাসূল বলে রে ফাইন্নি আরাআকুম মারা যহরে, আমি আমার সামনে যেমন দেখতে পাই, আমার পিছনেও আমি রহমাতুল লিল আলামিন তেমন দেখতে পাই। আওয়াজ দিয়া বলি আল্লাহু আকবার। আমি এখন সামনে তাকিয়ে রয়েছি, পিছনে কি হইতেছে দেখা যাইতেছে, কিন্তু রসুল সামনে যেমন দেখি আমি আমার পিছনেও তেমন দেখি। সুবহান, এটা হচ্ছে রসুলুল্লাহর ইলম। রসুলের কাছে কিছুই গোপন না। ইলমে জাহের, ইলমে বাতেন, ইলমে জাহের, ইলমে বাতেন, সবকিছু রসুলুল্লাহকে আল্লাহ তাআলা দিয়েছেন। এত ইলমের অধিকারী। তা আমি মাঝখান দিয়ে কথা যেটা বলছি, আমাকে আপনাকে কোরআন শিখাইছে আমার মতো মানুষ, রসুলকে কোরআন শিখাইছে কে? আরো জোরে কন। তো কোরআনে সব আছে না নাই? আমি আপনি পাই না, বুঝি না, জানি না। এটা মহাসমুদ্র, ঠিক কিনা বলেন? এটা মহাসমুদ্র। তো কোরআনে যা আছে আল্লাহ তা রসুলুল্লাহর সিনার মধ্যে ঢুকিয়ে দিয়েছেন। এই জন্য রসুলুল্লাহর এলিম এর দূরত্ব এত বেশি। এই কথা আল্লাহ বলেছে, আমি আল্লাহ কি আপনার বক্ষকে প্রসারিত করে দেই নাই? আল্লাহ আকবার। আচ্ছা, আমি আর একটা জিনিস বুঝাই, কোনো কিছু আমি আপনাকে কইরা দেওয়া, ওইটা বেশি বড় হইব নাকি ওই কাজটা আল্লাহ তাআলা যদি আপনারে কইরা দেয় ওইটা বেশি বড় হইব? দোনো জিনিসটাই করা, কিন্তু এই দুই করার মধ্যে পার্থক্য আছে না নাই? একটা করছে বান্দায় আর একটা করছে খোদায়। সুবহানাল্লাহ বলেন। তা আল্লাহ কয় আমি আল্লাহ আপনার বক্ষ প্রশস্ত করে দিছি। এটা যদি দুনিয়ার কোনো মানুষ এই কথা কইতো তো রাসূলুল্লাহর ইলমের সীমাবদ্ধতা আমরা পাইতাম। যেখানে আমি আল্লাহ কইরা দিছি, আল্লাহ যেটা করছে ওইটার সীমাবদ্ধতা পাওয়া যাবে না।